আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি Santur আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো তিনটি নগর নাম দিয়ে স্টেশন। এক নম্বর হলো দাসনগর, দু নম্বর হলো গুরুদাসনগর, তিন নম্বর হলো কাশীনগর। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম নগর নামের স্টেশনটি হলো দাসনগর। স্টেশনের মধ্যেই কি সুন্দর দেখুন একটা তালগাছ। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে দাসনগর স্টেশনের দূরত্ব 4 কিলোমিটার। দাসনগর স্টেশনের কোড হল DSNR। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। সাঁতরাগাছির দিকে যেতে বা পাঁশকুড়ার দিকে যেতে দাসনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো রামরাজাতলা। আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো টিকিয়াপাড়া। কারা কারা প্রথমবার এই দাসনগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। দাসনগর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে দাসনগর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। দেখুন কি সুন্দর হালকা বাঁক নিয়ে ট্রেন এখন দাসনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় নগর নামের স্টেশনটিতে যাওয়া যাক। দ্বিতীয় নগর নামের স্টেশনটি হলো শিয়ালদাহ রেলওয়ে বিভাগের। আজকের ভিডিওর দ্বিতীয় নগর নামের স্টেশনটি হলো গুরুদাসনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ ডায়মন্ড হারবার লাইনে স্টেশনটি অবস্থিত।
স্টেশনের চারপাশটা ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। শিয়ালদাহ স্টেশন থেকে গুরুদাসনগর স্টেশনের দূরত্ব 57 কিলোমিটার। গুরুদাসনগর স্টেশনের কোড হল GURN। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1883 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 থেকে 66 সালে। ডায়মন্ড হারবার স্টেশনের দিকে যেতে গুরুদাসনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার হলো এই রেলপথের শেষ স্টেশন। ট্রেন ওই স্টেশন পর্যন্তই চলাচল করে। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাসুলডাঙ্গা। কারা কারা প্রথমবার এই গুরুদাসনগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। গুরুদাসনগর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে গুরুদাসনগর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন গুরুদাসনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর তৃতীয় নগর নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর তৃতীয় নগর নামের স্টেশনটি হলো কাশীনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কাশীনগর স্টেশনের দূরত্ব 91 কিলোমিটার। কাশীনগর স্টেশনের কোড হল KHGR। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি।
স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। এই স্টেশনটি চালু হয় 2001 সালে। নামখানা স্টেশনের দিকে যেতে কাশীনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাকদ্বীপ। এই স্টেশনে ট্রেন থেকে মানুষজন কিন্তু ভালোই নেমেছিল। এই রেলপথে নামখানা স্টেশন পর্যন্তই লোকাল ট্রেন চলাচল করে। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাধবনগর। শিয়ালদাহ নামখানা এই রেলপথটি লক্ষ্মীকান্তপুরের পর থেকে নামখানা পর্যন্ত সিঙ্গেল লাইন। কারা কারা প্রথমবার এই কাশীনগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। কাশীনগর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে কাশীনগর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তিনটি নগর নামের স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।